চ্যাম্পিয়ন্স লিগের জমজমাট লিগ পর্বের শেষ দিনে হবে 18টি ম্যাচ। আর্সেনাল বায়ার্ন বাদে শেষ 16 নিশ্চিত করতে পারেনি কোনো দল। সরাসরি শেষ 16তে পা রাখতে লড়তে হবে বার্সা, রিয়াল, ইন্টার, ম্যান সিটিকে। অন্যদিকে সিরিয়াতে দাপট দেখানো নাপোলি বাদ পড়তে পারে গ্রুপ পর্ব থেকেই। সরাসরি রাউন্ড অফ 16 নিশ্চিত করতে জয়ের বিকল্প নেই লিভারপুল, টটেনহ্যাম, পিএসজির সামনে।
নিদ্রাহীন রাত কাটতে যাচ্ছে ইউরোপিয়ান ফুটবল ভক্তদের। লিগ পর্বের শেষ দিনে 36 দলের 18টি ম্যাচ, যে ম্যাচগুলো নির্ধারণ করবে শেষ 16তে কোন 8 দল পা রাখতে যাচ্ছে সরাসরি, কাদের খেলতে হবে প্লে অফ। এখন পর্যন্ত রাউন্ড অফ 16 নিশ্চিত করেছে শুধু আর্সেনাল ও বায়ার্ন মিউনিখ। কঠিন পরীক্ষা বার্সা, রিয়াল, সিটি, ইন্টার মিলানের সামনে। লিগ টেবিলে 3 নম্বর পজিশন থেকে 15 নম্বরের দূরত্ব মোটে 3 পয়েন্টের। এমন সমীকরণ ইঙ্গিত করছে টান টান উত্তেজনায় রাতে মাঠে গড়াবে চ্যাম্পিয়ন্স লিগ। 3-এ থাকা মাদ্রিদকে সরাসরি শেষ 16তে জায়গা করতে হারাতে হবে বেনফিকাকে। টেবিলের 29 অবস্থান পর্তুগিজ জায়ান্ট বেনফিকার, হারলে বিদায় জানাতে হবে চ্যাম্পিয়ন্স লিগের চলতি আসরকে। 13 পয়েন্ট নিয়ে টেবিলের 9-এ থাকা কাতালানদের প্রতিপক্ষ কোপেনহেগেন। জয় পেলেও 16 পয়েন্ট নিয়ে সরাসরি শেষ 16তে যাওয়ার জন্য অপেক্ষা করতে হবে অন্য ম্যাচের ফলাফলের জন্য। সেরিয়ার টেবিল টপার ইন্টার মিলানের সমীকরণটা বার্সার মতো হলেও প্রতিপক্ষ জার্মান জায়ান্ট ডর্টমুন্ড। 11 পয়েন্ট নিয়ে 16তে থাকা ডর্টমুন্ডকে ইন্টারের বিপক্ষে জয় পেলেও খেলতে হবে play off. English giant ম্যানসিটিকে সরাসরি শেষ 16তে পৌঁছাতে টপকাতে হবে বড় বাধা।
বিদেশ থেকে দেশে রেমিটেন্সের টাকা আসে নিরাপদে। তাই আজই আপনার আপনজনকে বলে রাখুন, রেমিটেন্সের টাকা যেন শুধু নগদেই পাঠায়।
প্রতিপক্ষ টেবিলে 17তে থাকা টার্কি সুপার লিগের টেবিল টপার গালাতাসারাই। জয় বাদে অন্য যে কোনো ফলাফল হলেই রাউন্ড অফ 16-এ যেতে বাড়তি এক ম্যাচ খেলতে হবে ডোকু হালান্ডের। ঘরের মাঠে নিউক্যাসেলকে পাবে ডিফেন্ডিং চ্যাম্পিয়ন PSG। এখনও পর্যন্ত লিগ টেবিলে সেরা আটেই আছে দুদল। ম্যাচ হারলে হারাতে হবে সে পজিশন, প্লে অফ দিয়ে আসতে হবে শেষ 16 লড়াইয়ে। সেরা আটে থাকা লিভারপুলকে সরাসরি রাউন্ড অফ 16 নিশ্চিত করতে হলে হারাতে হবে সহজ প্রতিপক্ষ কারাবাগকে। একই সমীকরণ টটেনহামের সামনে। সবচেয়ে কঠিন সমীকরণ ইতালিয়ান লিগ জায়ান্ট নাপোলির সামনে। টেবিলের 29-এ থাকা নাপোলিকে আসরে নিজেদের টিকিয়ে রাখতে নেই জয়ের কোনো বিকল্প, কিন্তু প্রতিপক্ষ সেরা আটে থাকা চেলসি। যদিও নিজেদের মাঠে চেলসির পরীক্ষা নিতে ছাড়বে না নাপোলিয়ান্সরা। ড্র করলে আসরে নিজেদের বাঁচিয়ে রাখতে নির্ভর করতে হবে অন্য ম্যাচের ফলাফলের ওপর। Naim Hamid, DBC news.